যারা কিস্তি তুলে ধার দেনা করে সৌদি আরবে আসবেন ভাবতেছেন, তাদের জন্য এই ভিডিওটা। সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখেন। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই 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 সাবস্ক্রাইব করে দিবেন। সৌদি আরবে আসার পরপরই যদি আপনি কাজ না পান, দেখা গেল আপনার দালাল আপনাকে কাজ দিল না, 2-3 মাস বসায় রাখলো, তখন আপনি দেশে থাকতে যেই টাকা ঋন করে আসছেন, যেই কিস্তি উঠায় আসছেন, যেই ধার দেনাগুলা করে আসছেন, এই ঋণগুলা কে টানবে একটাবার ভাবুন তো। সৌদি আরবে আসার পরপরই যে কাজ খুঁজে পাবেন, এইটা বর্তমানে স্বপ্নের মতো হয়ে গেছে। এই বর্তমান সময়ে যারা সৌদি আরবে আসতেছে তাদের মধ্যে 95% মানুষ আসার পরে 2-3 মাসের আগে কাজ পায় না। মাত্র 5% মানুষ আসার পরে দেখা যায় যে ঠিকভাবে কাজ পায়। এমনও মানুষ আছে যারা সৌদি আরবে আসছে 6 মাস হয়ে গেছে, তারপরও তারা কাজ খুঁজে পাইতেছে না, তাদের দালাল তাদেরকে কাজ দিতেছে না। আমি অন্য মানুষের কথা কি বলবো, আমি আমার নিজের কথাই বলি। আমি আসার প্রায় 4 মাস পরে আমি কাজ পাইছি। দালাল বলে আজকে না কালকে, কালকে না পরশু, এইভাবে আমার 4 মাস সময় নষ্ট করছে। আসার পরে 4 মাস শুধু বসা ছিলাম, কোনো কাজ দেয় নাই। আমার সাথে ওইখানে আরও অন্তত 20 জন মানুষ ছিল একই দালালের। তারা আসছে এক একজন 4 মাস, 5 মাস, 6 মাস হয়ে গেছে, কিন্তু কাজ পায় নাই। এখন আপনারা বলতে পারেন আমাকে যেই লোক নিবে সেই লোক অনেক ভালো, সেই লোক আমাকে বলছে যাওয়ার পরের দিনই কাজ দিবে। ভাই, সবাই ভালো, আসার আগে সবাই ভালো থাকে। আমাদেরকেও বলছিল তোমাদের কাজ রেডি, তোমরা যাবা, পরের দিন থেকেই কাজ করবা। কিন্তু আসার পরে 4 মাস বসায় রাখছে। আপনি যেই দালাল বা এজেন্সির মাধ্যমে আপনি বিদেশে যাবেন, তারা যদি আপনাকে বলে যাওয়ার পরে 3 মাস বসায় রাখবে, আপনি কি তাদের মাধ্যমে যাবেন? যাবেন না। এই কারণেই তারা বলে তোমাদের কাজ রেডি, তোমরা যাবা, পরের দিন থেকেই কাজ করবা। আমরা যখন বিদেশে আসি তখন কিন্তু বিদেশে আসার সময় অনেক টাকার প্রয়োজন হয়। তখন আমাদের ঋন করতে হয়, ধার করতে হয়, আমাদের কিস্তি তুলতে হয়। দেখা যায় যে তখন আমরা ভাবি, আরে যাইতেছি, যাওয়ার পরের দিন থেকেই কাজ করব, বেতন পাবো, প্রতি মাসের টাকা মাসে দিয়ে দেবো, কিসের সমস্যা, কোনো সমস্যা নেই। কিন্তু সমস্যাটা এইখানেই হয়। আমরা যখন আসি, আসার পরে 3 মাসেও যখন কাজ পাই না, তখনই আমাদের সমস্যাটা হয়। দেশের কিস্তি, দেশের ঋণ, ধার দেনা করে আসে, সব মিলায় তখনই সমস্যাটা হয়। এই কারণে যারা ঋন করে বিদেশে আসবেন তাদের অন্তত 6 মাস ঋণ টানার জন্য একজন লোক থাকতে হবে। দেশে এমন একজন লোক থাকতে হবে যেন আপনার 6 মাস ঋণের টাকা সে পরিশোধ করতে পারে, সে ব্যাকআপ দিতে পারে। এমন একজন লোক আপনার ব্যাকআপে থাকতে হবে। আশা করি সবাইকে বুঝাইতে পারছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।